Good morning. আবার একটা সুন্দর একটা সকাল নিয়ে তোমাদের কাছে এসেছি, তার জন্য ঈশ্বরকে অনেক ধন্যবাদ জানাই। ঘুম থেকে উঠে আবার আর একটা দিন পাবো, সেটা সব কিছু ভাগ্যের বড় ব্যাপার এবং ঈশ্বরের দান এটা। আর সকাল সকাল উঠেই ভাবলাম একটু চা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে বসি। জানি না আজকে এটা কতক্ষণে আপলোড হবে, ভয়েস ওভার দিচ্ছি পরে, কারণ ভীষণ আমাদের এখানে ভীষণ নেট সমস্যা হচ্ছে। পাতলা একটা লিকার করে নিয়ে ঘরেই চলে গেলাম। ভাবলাম ঘরে যাই, ঘরে গিয়ে বসে বসে একটু আরাম করে খাই। এরপরেই তো আবার সব একটার পর একটা সংসারের কাজে ঢুকতে হবে। তাই ভাবলাম চাটা খেতে খেতেই কথা বলি। আজকে বেশ মেঘলা। মাঝে মধ্যেই আমার এই জায়গাটা খুব টানে, জানো তো। সারাদিন যখন একটু করে সময় পাই, মানে যে কোনো একটা সময় পাই, মাঝে মধ্যেই এখানে একটুখানি জানলার কাছে মুখ বাড়িয়ে বসে থাকি, এই জিনিসটাকে দেখে উপভোগ করবো বলে। তাই আর এমনিতে বারান্দা তো আমাদের এখানে বারান্দা, ছোটো ফ্ল্যাটের বারান্দা কি হয়, গাছ আজকাল গাছে ফুলে ফলে সব কিছু জামা কাপড় মেলায় সব কিছুই আটকে যায় জায়গাটা। কারণ এখানে বেশি একজন লোক হলে ঠিক আছে, কিন্তু যদি একটু লোক সংখ্যা বেশি হয়, বাড়িতে পরিবারের মানুষ বেশি হয়, তখন এই জামা কাপড়টা বেশি মেলা হয়। আর বর্ষাকালে তো কথাই নেই। দেখো এই জায়গাটা আমার কীরকম একটা যেন গ্রামের গন্ধ পাই। সেই দেখো টালি দিয়ে সুন্দর, আমার এই বাড়িটা এত ভালো লাগে। আমি মাঝে মধ্যে বললাম না, মাঝে মধ্যে পুকুরের পাশ দিয়ে বাড়িটা দেখতে পারি। আর মহিলারা যে কাজ করেন, জামা কাপড় কাচে, মেলে, পুকুরে বসে বসে যত কাজ করে, বাসন মাজে, স্নান করে, আমি বসে বসে এই জানলা দিয়ে দেখি। সরি, একটু ঢেকুর উঠে গেল কথা বলতে বলতে। সেই জন্য আমি ভাবি যে এখানটা একটু বসে বেশ ভালো লাগে সময়টা, বেশ ভালোভাবে সময় কাটাই। আমার বেশ গ্রাম গ্রাম একটা মনে হয়। আজকে তো মঙ্গলবার, সেটা তো বোধহয় শুরুতে বলিনি। আজকে মঙ্গলবার, মঙ্গলবার দিন আমি ওই যেহেতু নিরামিষ খাই, ওই জন্য কুমড়ো সেদ্ধ আর আলু পাতলা পাতলা করে কেটে একটুখানি খেয়ে নিয়ে নিয়েছি। ওই কাঁচা লঙ্কা, আর ওই কাঁচা লঙ্কার মধ্যে ওই যে ভেজিটেবল স্প্রেডিট পাওয়া যায় না, সেই স্প্রেডিট, মানে ওই ইয়ে আর কি, ওটা ভেজিটেবল বাটার বলে এক ধরনের, সেটা দিয়ে গোবিন্দভোগ চাল, আর বেশ গরম গরম আছে, স্নান টান হয়ে গেছে, পুজোও মোটামুটি শেষ।
মোটামুটি মানে আমি কিছুটা করি, আর বউ হয়তো বই টইগুলো শেষের দিকেও স্নান করে পড়ে দেয়। আমি তো এখন দাঁড়িয়ে বেশিক্ষণ পুজো করতে কষ্ট হয় আমার, তা সেই জন্য মোটামুটি করে আমি এই খাওয়ার দিকেই চলে এসেছি। আর ওরা তো আসবে দেরি করে, আমি আজকে একটু বেরোবো বলে, একটু কাজ আছে বলে তাড়াতাড়ি একটুখানি খেয়ে নিচ্ছি, সেদ্ধ ভাত খেয়ে নেবো। বেরোতে হবেই, কারণ না বেরোলে আমার অন্যদিকে প্রবলেম হয়ে যাবে, তাই জন্য। যাই হোক, আমি খেয়ে দিয়ে নিই, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে দেখি তোমাদের কাছে আসছি। কেমন আছো সবাই? তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আজকে মঙ্গলবার, 16 তারিখ, মানে পঞ্জিকাতে লেখা রয়েছে 16 তারিখ রথ, উল্টো রথ। আবার এটা হলো ওই মদন গুপ্ত, মদন গুপ্তই তো দেখি ফুল পঞ্জিকা, না মদন গুপ্ত না, মদন গুপ্তর পঞ্জিকা আমি ফলো করি না। এটা হলো বেণীমাধব শীলের, বেণীমাধব শীলের পঞ্জিকাতে রয়েছে আজকে ইয়ে রথ, উল্টো রথ। কিন্তু কিন্তু তোমার হ্যাঁ আমি একটু চাটা খেয়ে নিলাম। চাটা একদিকে আজান হচ্ছিল তো, তা আমি এটা মানে এটাতে তাহলে আবার পরে ভয়েস ওভার দিতে হতো, তা আমি একটু কথা বলবো বলে চাটা ঠান্ডা হয়ে যাবে বলে খেয়ে নিয়েছি। এখন এই আজানটা বন্ধ হলো, এবার আমি শুরু করলাম শুটিং আর কি। আর ওই মদন গুপ্তের মধ্যে রয়েছে গতকাল, কিন্তু আমাদের বেণীমাধব শীলের যে পঞ্জিকাটা ওটাতে থাকে। এটাই আমরা সব কিছু, পুজো, বিয়ে, আচার অনুষ্ঠান সব কিছু আমি এই পঞ্জিকাটাই দেখি বেণীমাধব শীলের। তা সেই জন্য আমি ওটা দেখতে দেখতে দুপুরবেলা দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে একটু গায়ে জল টল দিয়ে একটু সন্ধে দিয়ে তারপরে এখন বাজে দেখাচ্ছি, দাঁড়াও, ওরা নামছে না এখন একটু কটা, এখন বাজে 6:35। সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে, চাটাও খেয়ে নিলাম। এবার একটু হাঁটতে বেরোবো। আজকে একটু দেরি হয়ে গেল। এই হাঁটতে বেরোবো মানে এই টুকটাক কেনাও হয়, যা ঘরের দরকার টুকটাক লাগে আমার, সেগুলো নিয়ে আসি, আবার এটাও নিয়ে আসি। এই ঘোরাও হয়, হাঁটাও হয়, সব কিছু আর কি। তা ঠিক আছে, সঙ্গে থাকো, দেখি কতটুকু পর্যন্ত আমি করে তোমাদের সঙ্গে থাকতে পারি। আশা করি তোমরা সবাই আছো। এবং আমার একটা রিকোয়েস্ট, যারা দেখছো অথচ সাবস্ক্রাইব এখনও করোনি তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটাকে পুশ করবে। ওইটা পুশ করলে হয় কি, আমার যা ভিডিও করি সেটা তোমাদের কাছে চট করে পৌঁছে যাবে, নোটিফিকেশান তোমাদের কাছে যাবে। তাই তোমরা একটা করো, একটা কমেন্ট করো, পারলে লাইক করো, মানে পারলে না লাইকটা দেবেই, ও দিয়ে তোমাদের লাইক আমাদের অনেক বেশি উৎসাহ দেয়। যারা ভিডিও করে তারাই বলবে এই কথাটা, অনেক উৎসাহ দেয়। তোমরা লাইক দিলে মানে আমার ভালো লাগে আর কি। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যাঁ, একটু বেরিয়েছিলাম তো, বলেছিলাম বেরোবো বিকেলের দিকে, তাই ফিরে এসে আর কোনো সেরকম কোনো মানে আমি শ্যুট করিনি। রুমালি রুটি দিয়ে, রুমালি রুটি আসার সময় রুমালি রুটি নিয়ে এসেছিলাম, কারণ সবাই রুমালি রুটিটা খেতে খুব ভালোবাসে, বিশেষ করে আমার নাতি। আর আজকে যেহেতু মঙ্গলবার, এটা একটা যেটা করেছি আলু মরিচ, আর ওইটা করেছি একটু সেবই দিয়ে, ওই সিমুই, সেমই, সিমুই, সেমাই, কে কোনটা বলে জানি না, কেউ কেউ বলে সেমাই, কেউ কেউ বলে সিমুই, কেউ কেউ বলে কী বলে কি, মানে আমি সিমুই বলি, ছোটোবেলা থেকে যেটা শুনে এসেছি শিমুল পায়েস, আর কেউ কেউ সেমাই বলে। যাই হোক, এক একজনের এক এক রকম ইয়ে মানে বলার ইয়ে থাকে, নাম থাকে। তা আর মোটামুটি ডিনার করে চলে যাব বিছানা ঝাড়তে, এবার শুয়ে পড়বো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এবার টাটা, বাই বাই।